ধর্মনগর অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধন করা হলো টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি মেধা 1.0। এদিনের অনুষ্ঠানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো ফল করেছে এমন ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়।
সোমবার ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে উদ্বোধন হল টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি মেধা 1.0। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন university vice chancellor doctor Ratan Kumar Saha, উত্তর জেলা শিক্ষা বিভাগের ওএসডি কৃতি সুন্দর দে এবং ধর্মনগর প্রেস ক্লাবের সভাপতি পলাশ সেন। উত্তর এবং ঊনকোটি জেলার 36টি বিদ্যালয়কে বেছে নিয়ে প্রতিটি বিদ্যালয় থেকে ভালো ফলাফল হয়েছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে এমন পাঁচজন করে ছাত্রছাত্রীকে বিশেষ সম্মানে সম্মানিত করা হয়। বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণকে তাদের নিরলস পরিশ্রমের জন্য মঞ্চে ডেকে এনে সম্মানিত করে কর্তৃপক্ষ। পাশাপাশি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের একটি প্রাইভেট ইউনিভার্সিটি আত্মপ্রকাশ করে। এদিনের অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে university vice chancellor doctor Ratan Kumar Saha বলেন, এখন ত্রিপুরাতে বেশ কয়েকটি প্রাইভেট ইউনিভার্সিটি আত্মপ্রকাশের ফলে মানুষের আবেগ অসুবিধাগুলি অনেকটাই লাঘব হবে।
এই গত বছর থেকে ত্রিপুরা অ্যাক্টের আন্ডারে, ত্রিপুরা অ্যাক্ট 4/2023-তে আমাদের পূর্ণাঙ্গ একটি বিশ্ববিদ্যালয় হয়েছে ত্রিপুরাতে, এই টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির আন্ডারে এবং টেকনো ইন্ডিয়া গ্রুপের আন্ডারে। এবং এই টেকনো ইন্ডিয়া গ্রুপ ইউনিভার্সিটি একটি মাল্টি ডিসিপ্লিনারি, মানে এখানে সমস্ত ধরনের পঠন পাঠন হয়, সেটা আন্ডার গ্রাজুয়েট থেকে পোস্ট গ্রাজুয়েট এবং পিএইচডি সব কিছু করা হয়।
ত্রিপুরা কিন্তু ইকোনমিক্যালি এত স্ট্রেংথ ব্যাকগ্রাউন্ড নেই, তাই সবার কথা চিন্তা করে আমাদেরকে এগোতে হবে এবং পরবর্তী দিন একটা ইউনিভার্সিটি আমাদেরকে কী কী ফেসিলিটি দিচ্ছে না দিচ্ছে, মানুষ কতটুকু স্যাটিসফাইড হয়েছে, তার উপরে ইউনিভার্সিটি কাজকর্ম নির্ভর করবে।